দশ বারো বছরে ইসকন বাংলাদেশে বহু হিন্দুকে লক্ষ লক্ষ মন্দির দখল করছে। সেনাবাহিনী আমাদেরকে প্রচুর নিরাপত্তা দিচ্ছে। হিন্দু মুসলমান আমরা ভাই ভাই এবং আমাদের কোনো শত্রুতা নাই। দখল করছে জোর জবরদস্তি। আমি চাই ইসকন বাংলাদেশে চিরতর ধ্বংস হয়ে যায়। ইসকন মন্দিরে আসে নাই এবং ইসকনটাই দুর্গা পূজা করে না, কালী পূজা করে না, লক্ষ্মী পূজা করে না, সরস্বতী পূজা করে না, এবং ইসকনটা শুধু ওই অগকি প্রভুপাদ ওইটা না খালি ফাল। এইবার আমাদের মন্দিরে আসে নাই, প্রতিবারই আসে দেখি, কিন্তু এবার আসে নাই। কিন্তু আমি প্রত্যেকবার ইসকনকে আমি মন্দিরে আসতে দিই, দেই মুসলমানরা আসে। এই দেখেন মুসলমানরা যারা রয়েছে আমার, মুসলমানরা যারা রয়েছে আমার মন্দিরে, এবং আমাদের কোনো রকম অসুবিধা নাই। মুসলমানরা যে আমাদেরকে সহযোগিতা করে, এই সহযোগিতা এই সহযোগিতা কোনোদিন করে নাই এবং করে এইবার যা করছে আর কোনদিন করে নাই। এইবার যত সুষ্ঠু সুন্দরভাবে পূজা পরিচালনা করতে পারছি, এইরকম আমাদের কোনো এই ব্রিটিশ থেকে পাকিস্তান গেল, বাংলাদেশ গেল, এই পর্যন্ত আর হয় নাই। সেনাবাহিনী আমাদেরকে প্রচুর নিরাপত্তা, আমাদের যে সহযোগিতা করছে রাত নাই দিন নাই সবসময় সহযোগিতা করছে।